চুয়াল্লিশটা। আরে এটা পচা, ওইদিকে।
পঁয়তাল্লিশ না, এটা নষ্ট। পঁয়তাল্লিশটা, পঁয়তাল্লিশটা না,
হ্যাঁ পঞ্চাশটা নাই, দেখছি পাঁচটা
কয়টা?
পঁয়তাল পঁয়তাল্লিশটা,
কম দিছে। আল্লাহ
আমি বললাম না পঞ্চাশটা হবে না।
কত মিথ্যাবাদী, দেখেন কত পাতা পুতা দিছে, ঠিক আছে। আর এই যে পঁয়তাল্লিশটা, পাঁচটা লিচু কম দিছে। এই সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে ওই সামনে থেকে কিনেছি আমরা, বুঝছেন? খোলো, এবার খোলো। এবার তো লিচু আছে, লিচু এখন লিচুর মৌসুম। একশো পিস লিচু হচ্ছে আপনার, আগে গুনুন, আগে গুনুন, আগে না, একশো পিস লিচু কত? একশো, এই তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। পঞ্চাশটা কিনেছি। এখন দেখা হবে যে পঞ্চাশটা এখানে আছে কিনা, না কি ঠকাইছে দেখা যাবে, বুঝছেন? কয়টা আছে, কয় পিস আছে। দাঁড়া আব্বু, আমরা এই লিচু দেখবো। আসো নিচে আসো, লিচু গুনি আসো, তুমি গোনো তো, আসো নিচে আসো, গোনো। এই যে কয়টা?
পাঁচটা, ছয়,
পাঁচটা, সাত, আব্বু সরো, আট, নয়, দশ। লিচুর সাইজ ভালো আছে, ছোট আছে না, ছোট বড় সব মিলানো। ওই লিচু কিনেছি পঞ্চাশটা, বুঝছেন? তা পঞ্চাশটা আছে কিনা দেখি, বুঝছেন?
হ্যাঁ,
পঞ্চাশটা আছে কিনা দেখতেছি,
ও না না, ও থাকে না, কম থাকে, কম।
এটা গনবো যে কি কয়টা আছে। হ্যাঁ কয়টা আছে গোনা হবে।
ভাইয়া, এই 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 এই
কয়টা হলো এখানে?
ছাব্বিশটা,
জোরে গোনো আল্লাহ।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ,
হ্যাঁ ছাব্বিশটা, সাতাইশটা, ওর হাতে একটা সাতাইশ।
আঠাশ,
আপনি কি খাচ্ছেন? আম খান?
উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ,
একশো ষাট টাকা পঞ্চাশটা,
তেত্রিশ,
সেই জন্য গুনতেছি যে ঠিক মতন আছে কিনা, পঞ্চাশটা দিছে কিনা।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ,
মনে দিয়ে গিয়ে
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
চুয়াল্লিশটা। আরে এটা পচা, ওইদিকে।
পঁয়তাল্লিশ না, এটা নষ্ট। পঁয়তাল্লিশটা, পঁয়তাল্লিশটা না,
হ্যাঁ পঞ্চাশটা নাই, দেখছি পাঁচটা
কয়টা?
পঁয়তাল পঁয়তাল্লিশটা,
কম দিছে। আল্লাহ
আমি বললাম পঞ্চাশটা হবে না,
কত মিথ্যাবাদী দেখেন, কত পাতা পুতা দিছে, ঠিক আছে? আর এই যে পঁয়তাল্লিশটা, পাঁচটা লিচু কম দিছে। এই সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে ওই সামনে থেকে কিনেছি আমরা, বুঝছেন? এই লিচু গুনে কিনবেন সবাই, বুঝছেন? হাই হাই রে, আর পাঁচটা লিচু কম, তাহলে পাঁচটা লিচুতে খরচ ইয়ে কত হলো আমার, লস হলে কত?
পঞ্চাশটা জীবন হবে না।
একশো ষাট টাকা পঞ্চাশটা, পাঁচটা লিচু বাদ দাও, কত হয় তাহলে? হাই রে আল্লাহ, পাঁচটা কম দিছে, পঁয়তাল্লিশটা, তার ভিতরে একটা পচা, তাহলে চুয়াল্লিশটা। এই যে পচাটা, এটা কি ছোটো একটা লিচু? এটা হাই হাই রে, ছোটো একটা লিচু দিছে, এটাও লিচু। দেখছেন অবস্থা কি? হুম,
তিন টাকা পঞ্চান্ন পয়সা করে পড়তেছে।
কয়টা ওই
তাহলে পাঁচটার দাম তিন পাঁচা পনেরো।
তিন টাকা পঞ্চান্ন পয়সা করে পড়তেছে একটা লিচুর দাম,
হ্যাঁ হ্যাঁ,
এ খাইবে ও।
মানে পঁয়তাল্লিশটা হলে তাই? হ্যাঁ,
এই আছে
তাহলে পাঁচটার দাম আসতেছে সতেরো টাকা সাতাত্তর পয়সা।
সতেরো টাকা সাতাত্তর পয়সা কি পাঁচটার দাম?
পাঁচটার দাম সতেরো টাকা
সতেরো টাকা লস। হাই রে আল্লাহ, সতেরো টাকা আমার লস হয়ে গেল আব্বু, এই সতেরো টাকা লস আমার, বুঝছো? হুম, সবাই গুনে কিনবেন, বুঝছেন? সবাই ঠকায়, বুঝছেন? এই যে এই সব পাতা পুতা দিয়ে রাখে, এই যে পাতা, এই পাতা দিয়ে রাখে।
জীবন যদি একশোটা দিস, একশোটা পুরা হবে না।
হ্যাঁ, একশোটা তো হচ্ছে না, তাই এটাই তো দেখতেছি। হ্যাঁ,
ওরা আগের থেকে গুনে ঠিক করে রাখে।
কত বড় এ মানুষ দেখছেন, পাঁচটা লিচু কম দিল, কত বড় চিটার বাটপার সব, সবাই দেখে কিনবেন লিচু। সব ব্যবসায়ীরা চিটার হয়ে গেছে। হায় রে মুসলমান, এই জন্য তো মুসলমানরা মাইর খাচ্ছে সারা জায়গা। হ্যাঁ, একটা লিচু তো পচাই, যে এই লিচুটা তো পচা দেখা যাচ্ছে নাকি? পচা না তো একটু একটু ইয়ে না, কালো একটু।
একটু কালো।
যাও, পাঁচটা লিচু কম, তিন টাকা কত করে পড়েছে? সাড়ে তিন টাকা করে একটা লিচুর দাম।
হ্যাঁ, তিন টাকা পঞ্চান্ন পয়সা।
এই একটা লিচুর দাম তিন টাকা পঞ্চান্ন পয়সা। হ্যাঁ, সাড়ে তিন টাকা। রে আল্লাহ, এই ছোট্ট একটা লিচু এ বলে তিন টাকা, সাড়ে তিন টাকা দাম। হুম, দেখেন কি অবস্থা। হ্যাঁ আব্বু, এ কি ঠকানো ঠকাইছে আমাদের আব্বু। হুম, সবাই দেখে কিনবেন, সবাই লিচু গুনে কিনবেন, গুনে কিনবেন, সবাই গুনে কিনবেন, বুঝছেন?
তুমি
সবাই ঠকায়, বুঝছেন?
গুনে আনতে পারো না।
সবাই গুনে কিনবেন। ওকে, ধন্যবাদ।